ঈদে তো গর্জিয়াস থ্রি পিস লাগবে, তাই না? আর এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন কিন্তু ফার্স্ট ভ্যালু বিডিতে। খুবই সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন দেখিয়ে দেবো, আর এগুলো কিন্তু একদম অরিজিনাল পাকিস্তানি হবে, তো পুরো ভিডিওর সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু ফার্স্ট ভ্যালু বিডির কালেকশন দেখানো শুরু করে দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর কালেকশন, আর ঈদের জন্য কিন্তু এগুলি, হ্যাঁ, যে একটু বাজেটের মধ্যে যে আপুরা কালেকশন চান, এটা কিন্তু পাকিস্তান ইন্সপায়ার্ড একটা হচ্ছে কালেকশন। ডিজাইনটি জাস্ট দেখেন, খুবই সুন্দর। এটা সিল্ক ফেব্রিক্সের মধ্যে না আপু? আচ্ছা, এটা দুবাই সিল্ক ফেব্রিক্সের মধ্যে এরকম প্রিন্ট করে দেওয়া থাকবে, খুবই সুন্দর। এটার সাথে আপনার ফুল কাভারেজ একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন। দুপাট্টাটা আর খুলছি না, একদম ফুল এমনই থাকবে। আর সাথে কিন্তু আপনার একটা রেডিমেড, এগুলো কিন্তু রেডিমেড ড্রেস, সো রেডিমেড একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? প্লাজো স্টাইলের প্যান্ট। আমি একটা জাস্ট ডিটেলসে একটু দেখিয়ে দিই, এগুলো অনেকগুলি প্রিন্ট পাবেন। সো আমি এখন প্রিন্টগুলি দেখিয়ে আপনাদের প্রাইসটা বলে দিব। সো আপনারা কিন্তু এই একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। সো এখন জাস্ট প্রিন্টগুলি দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এটার সাথে প্যান্ট, এই যে প্যান্ট প্লাস হচ্ছে দুপাট্টা পেয়ে যাবেন সবগুলির সাথে, হ্যাঁ। সো জাস্ট একটু দেখে নেবেন। আর অবশ্যই তাদের শপে চলে আসবেন, তাদের শপে কিন্তু আরও অনেক কালেকশন আছে। সো আমি জাস্ট কয়েকটা সুন্দর সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য জাস্ট। তো এই কালেকশনগুলোর প্রাইস আমরা দিচ্ছি 2150 টাকায়। এখন এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, শিফনের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। জাস্ট দেখেন কালেকশনটি, পুরো মানে পেছনে সামনে front part back part same ভাবে ওয়ার্ক করে দেওয়া থাকবে, একদম রিয়েল স্টোনের মধ্যে, ঠিক আছে? দেখিয়ে দিয়েছি। এটা দুপাট্টা হবে হচ্ছে নেটের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু আপনার প্যান্ট একদম রেডি ড্রেস, আপনাদের কোনো কিছু করতে হবে না। বডি সাইজ আমরা কত থেকে কত দিচ্ছি আপু?
বডি সাইজ হচ্ছে গিয়ে 38 থেকে 46।
আচ্ছা, 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ আমরা দিয়ে দিচ্ছি। তো এটা দেখিয়ে দিলাম। আর এটা প্রাইস পড়বে হচ্ছে 6500 টাকা। এটার মতো কিন্তু আরও অনেক ডিজাইন আছে, ডিসপ্লে থেকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। যেমন এটা পেয়ে যাচ্ছেন, একটা ব্লু কালার পেয়ে যাচ্ছেন, ওয়াও না ব্লু কালারটা। যার যেটা পছন্দ হবে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার বা তাদের পেজ আছে ফেসবুক পেজে নক করে কিনে ফেলবেন বা শপে চলে আসবেন। তো এই যে ডিসপ্লেগুলি আমি দেখিয়ে দিলাম। বিন হামিদের একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখেন, হ্যাঁ, শিফনের মধ্যে, এটা শিফন না সরি, অর্গানজার মধ্যে কিন্তু প্রিন্ট থাকবে, আর নিচে কিন্তু ইনার একদম অ্যাডজাস্ট করে দেওয়া আছে, খুবই সুন্দর। এটা পেছনে দেখিয়ে দিচ্ছি, আপনার বডি সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 সাইজ। আর এটা হচ্ছে আপনার পেয়ে যাচ্ছেন প্যান্টটা, রেডিমেড প্যান্ট পেয়ে যাচ্ছেন, একদম রেডি করা ড্রেস। এগুলি যারা হচ্ছে ঝামেলা নিতে চান না ঈদের মধ্যে বানানোর, তারা কিন্তু এই ড্রেসগুলি দেখতে পারেন। আর এগুলো কিন্তু ব্র্যান্ডেড ড্রেস, আপনারা জানেনই, ব্র্যান্ডের নামটাও বলে দিলাম। সো এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি কত পড়বে, এটা হচ্ছে 5700 টাকা, ঠিক আছে? এখন আরেকটা 5700-র মধ্যে কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু জাস্ট ওয়াও না, প্রিন্টটা জাস্ট দেখেন, বাসন্তী কালারের মধ্যে খুবই সুন্দর, ওয়াও একটা কালেকশন। হ্যাঁ, 5700 টাকা পড়বে। আর আপনার আরও ডিটেলস জানতে হলে তাদের ইনবক্স করলে তারা ডিটেলসের সব কিছু বলে দিবে। এই যে তারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সবখানেই ডেলিভারি দিয়ে থাকে। এটা হচ্ছে কাটওয়ার্ক করা হচ্ছে দুপাট্টাটা, 5700 টাকা। এখন আরেকটা কালেকশন দেখিয়ে দিব 5700 টাকার মধ্যে, এটাও খুবই সুন্দর, ওয়াও, অর্গানজা ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে?
খুবই সুন্দর, আপনারা যাদের এগুলো পছন্দ হবে তারা কিন্তু নিয়ে ফেলতে পারেন। এটারও কিন্তু প্যান্ট কালেকশন আছে, ৫৭০০ টাকা। এখন আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও খুবই সুন্দর না, পিঙ্কের মধ্যে, হ্যাঁ একদম হালকা যে নুড পিঙ্ক হয় না ওইটার মধ্যে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, যাদের পছন্দ হবে তারা কিন্তু এটা নিয়ে ফেলতে পারেন। কাজটা দেখিয়ে দিচ্ছি। আর একদম প্লেন একটা হচ্ছে প্যান্ট পেয়ে যাচ্ছেন আপনারা, রেডিমেড একদম ড্রেস এগুলি। আর এটা দুপাট্টাটা জাস্ট ওয়াও, এটার দুপাট্টাটা জাস্ট দেখেন আপুরা, কাটওয়ার্ক করে দেওয়া থাকবে, সিকোয়েন্স ওয়ার্ক থাকবে, সুতার ওয়ার্ক থাকবে, কি যে সুন্দর। এটার প্রাইসও ৫৭০০ টাকা। এখন আরেকটা কালেকশন, একটু যারা আরেকটু কম বাজেটের মধ্যে চান তাদের জন্য কালেকশন দেখিয়ে দিচ্ছি এইটা। এটা সাদাবাহারের মধ্যে পড়বে, অর্গানজা ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর ওয়ার্ক করে দেওয়া আছে। পেছনে একদম প্লেন হবে, রেডিমেড একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন সেম কালারের মধ্যে, এই যে। আর এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা জাস্ট ওয়াও। এটার প্রাইস শুনলে মাথা খারাপ হয়ে যাবে, কেউ মিস করবেন না, অবশ্যই অনলাইনে নিয়ে নেবেন বা তাদের শপে চলে আসবেন। এটা প্রাইস ৩০০০ টাকা। আরেকটা দেখাচ্ছি ৩০০০ টাকার মধ্যে ব্লু কালারের মধ্যে। আচ্ছা, এটা আগানুরের মধ্যে হবে, খুবই সুন্দর ব্লু কালারটা জাস্ট দেখেন। এটা হচ্ছে দুপাট্টাটি, ঠিক আছে। আর এটা কিন্তু কালার কন্ট্রাস্ট হবে, এই যে এটার হচ্ছে প্যান্টের কালারটা এরকম হবে কফি কালারের মধ্যে। সো এটার প্রাইসও ৩০০০ টাকা। তো তাদের কিন্তু আরও অনেক কালেকশন আছে, আমি ঈদের আগে তাদের শপে আবার আসবো ইনশাল্লাহ, আপনাদের কালেকশন দেখিয়ে দিব। তারপর আপনাদের আরেকটু দেখিয়ে দিচ্ছি, এদিকে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর বাটিকেরও থ্রি পিস আছে। সো এই যে আপনারা তাদের পেজটা ভিজিট করলেও আপু মানে ওনার আপু ভিডিও দিয়ে থাকে, তো আপনারা ওখান থেকেও পেয়ে যেতে পারেন, বা আমার ভিডিও পাওয়ার জন্য ওয়েট করতে পারেন, কারণ আমি একদম আবার হচ্ছে ১৫-২০ দিন পরে আসবো তাদের শপে। এখন শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমি তাদের দুইটা শপ আছে, আমি মিরপুরের শপে চলে আসছি। তো অ্যাড্রেসটা বলে দিয়ে শপ নাম্বার হচ্ছে ৪২০, ৪২১, লেভেল 4-এ চলে আসবেন এফ এ স্কোয়ারে, একদম মিরপুর 10-এ যে মোড়টা সেখানেই কিন্তু অবস্থিত এই এফ এ স্কোয়ার। তারপরে হচ্ছে ফোর্থ ফ্লোরে চলে আসলে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে তাদের, আমি বলে দিচ্ছি নাম্বারটা, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানেও কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। তারপর আবার এই নামে কিন্তু তাদের ফেসবুক পেজ আছে, এখানেও অর্ডার করে ফেলতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।